আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই ও বন্ধুরা, আপনারা যারা মুদির ব্যবসা করেন এবং বিভিন্ন পণ্য এছাড়ের কাছ থেকে, বিশেষ করে স্পেশালি চকলেট আইটেম এবং ডিম, আমি এই দুইটা প্রোডাক্ট পাইকারি সাপ্লাই দিচ্ছি। মিল্ক ক্যান্ডি, ডেইরি ক্যান্ডি সহ বিভিন্ন ডেইরি মিল্ক এবং দামি দামি যে চকলেটগুলো আছে এগুলা সদরঘাটের চেয়েও এবং টঙ্গী বাজারের মতোই রেটে পাবেন এবং তুলনামূলক এছাড়ের চেয়ে কম দামে পাবেন। আপনারা যদি টঙ্গী বাজারে বা সদরঘাটে যাওয়ার সময় না পান, তাহলে আমাদের উচারটেকের শেষ মাথায় এসে যোগাযোগ করুন। আমাদের পাইকারি দোকানে আপনারা সব সময় সকল পণ্য নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 01716152634, ফোন করে চলে আসবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা, আমাদের ফোন নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। ফোন নাম্বার 01716152634। আমাদের এখানে পাবেন দেশি মুরগির ডিম, দেশি হাঁসের ডিম, নিজেদের ভাঙানো খাঁটি সরিষার তেল, দেশি গরুর খাঁটি দুধ, ঘি পাইকারি রেটে পাবেন এবং অন্যান্য সকল পণ্য, দেশি পেঁয়াজ, দেশি রসুন, এগুলো কম দামে পাইকারি রেটে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন।